লাগবে না চেকের কিছু নাই তো তোমরা জানতেই না তো আসবে কিচ্ছু লাগবে না এই চেক করতে হবে না চলে আসো তো বেশি ঝামেলা করো আপনি কি বলবেন আপনি বলেন আপনি বলেন যে মাইকটা নেন হ্যাঁ

আমরা অনেক অপেক্ষা করছি আপনাদের জন্য কিন্তু আমি কখনো ভেজে হইনি ভালোবাসছি খালেদা জিয়া আমার আম্মার সাথে অনেক ভালো সম্পর্ক ছিল তখন আমার আম্মার বাড়ি একশো আটাত্তর নম্বর উত্তর ইদিনাজপুর সরেচার সাঁচু আমাদের বাসার বিশ জাগা জায়গা দখল করে নিয়ে গেছে অনেক জায়গা দখল করে নিয়ে গেছে সাচ্ছু আমি এখন বলবো বলবোলাই বলবো কারণ আমাদের প্রতিবেশী আওয়ামী লীগ ছিল আমাদেরকে জেলে নিছে আমার মেজো ভাইকে জেলে নিছে সবাইকে জিজ্ঞেস করে নাম বলছি এই সাত্রী অনেক কিছু করছে আমাদের বিশ ফিট জায়গা একশো আটাত্তর নাম্বারের অনেক জায়গা দখল করে নিয়ে গেছে এখন আবদার ভাইয়া যাদের যাদের জায়গাও নির্যাতন হয়েছে তাদেরকে আপনি একটু সহযোগিতা করবেন এ আর কোনো কিচ্ছু চাহিদা নাই আমার আচ্ছা ঠিক আছে বলুন বসেন আর ভাইয়া আমাদের সবাইকে আমাদেরকে সবাইকে আমরা যেন ভোট দিয়ে আমরা তো ভোট দিবই অবশ্যই ধান ছাড়া তো আমরা কিছুই বুঝি না আমরা ভোট দিব আমাদের এই পনেরো ষোলো আসনে সতেরো আসনের সবাইকে আমাদেরকে একটু সুবিধা করে দিবেন কারণ আমরা জনগণ অনেক ভুক্ত তাহলে আপনি যখন এখানে থাকেন এখানকার তাহলে মূল সমস্যা কি অন্যরা যা বলছে সেটাই মূল সমস্যা পুনর্বাসন হ্যাঁ আচ্ছা ঠিক আছে আচ্ছা বলুন ওকে